Hello guys, good morning, I am back to my channel Ayan Tanish vlog.
উলুলুলুলু উলুলুলু।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই পাখিটাকে দেখছো, এই পাখিটা আজ সকালে আমাদের জানালার কাছে এসে বসেছিল।
কোথায়?
ও কি বলতে চাইছে, ওনের ওর মনের ভাব প্রকাশ করতে চাইছে, কিন্তু আমি তো আর বুঝতে পারছি না ওর মনের ভাবটা। আর পাখিটাকে দেখো, ও মানে অনেকক্ষণ ধরে ওখানে বসে ঠক ঠক করে আওয়াজ করছে, আর আমি দেখলাম যে ওখানে বসে আছে, তাই একটু ওর ভিডিও। আর ও কিন্তু কিছু বুঝতেই পারে না। আর ওকে আমি হাই হ্যালো how are you কত কি বলছি, ও কিছু বুঝতে পারছে না। ও শুধু মুখের দিকে তাকিয়ে আছে আর ঠুক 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 করে ঠুকছে আর মুখ নাড়াচ্ছে। আর কিন্তু পাখিটা কিন্তু খুবই সুন্দর দেখতে, তাই না বন্ধুরা? আর ওটা আমার ছেলে তানিশ, ওর কাশির প্রবলেম হয়েছে, তাই খড়াক খড়াক করে কাশছে। আর দেখো পাখিটা ও বলতে চাইছে যে আমি অনেক দূর থেকে এসেছি আর অনেক কিছু ঘুরে ঘুরে এসেছি, তাই আমাদের কাছে ও বলতে এসেছে। কিছু বলার চেষ্টা করছে কিন্তু পারছে না। কিন্তু ওর তো আর কথা আর ওর মুখের ভাষা আমরা তো আর বুঝি না। ও যে মানে ওর মানে যারা পাখি আছে ওদের মতো তারাই তো বুঝবে, আমরা তো মানুষ আর ওদের ভাষা বুঝতে পারি না। তাই আমি বোঝার চেষ্টা করছি আর টুকটুক করে ভিডিও করছি। কিন্তু দেখো ভিডিওটা।